দাদা, ইতিমধ্যে আমাদের রাজ্যে S I R লাগু হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল তারা ক্যাম্পেনিং করছে, তৃণমূল কংগ্রেসও ক্যাম্পেনিং করা অলরেডি শুরু করে দিয়েছে। আগামী দিনে আপনারা কি S I R নিয়ে আরো আন্দোলনে নামবেন?
অবশ্যই, কারণ হচ্ছে মানুষকে মানুষ বাংলার মানুষকে N R C নিয়ে যে ভয় ভীতি হয়েছে, সেই আতঙ্কে মানুষ কিন্তু একটা ভুগছে। সুতরাং S I R তো আমাদের দু হাজার দুই সালেও হয়েছে, তো সেই হিসাবে এইবার যা সিস্টেম, সেই সিস্টেমটাই একটু মানুষ ভয় পাচ্ছে। সেটা হচ্ছে প্রত্যেকেরই ফর্ম ফিল আপ করতে হবে। যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের ক্ষেত্রে তাদের অসুবিধা বা যা নেই, তাদের যদি ছেলেপেলেরা যারা আছে, যারা আঠারো বছর বা একুশ বছরে যারা ভোটার হবে নতুন করে, তারা বাবার লিঙ্কেজ দিতে পারবে যাদের দু হাজার সালে নাম আছে। আর যাদের নাম নেই তাদেরও যারা চব্বিশ সাল চব্বিশ সালে পঁচিশ সালে যাদের নাম আছে, আমরা চাই কারো নাম যাতে বাদ না যায়, এই নিয়েই আমাদের আন্দোলন S I R.
দাদা, ইতিমধ্যে কিছু কিছু বিধানসভা এলাকায় কিছু কিছু বুথে দেখা গেছে যে হিন্দু ভোটারের নাম মিসিং আছে দু হাজার দুই সালে। শুধুমাত্র কি ভোটের আগেই এই হিন্দু মুসলিমের বিভাজন করার জন্য S I R করা হবে?
এখন ব্যাপারটা হচ্ছে এই ব্যাপারে হিন্দু মুসলিম তো S I R এ হিন্দু মুসলিম আসে না। S I R হচ্ছে যারা যাদের দু হাজার দুই সালে যেহেতু একটা ই দিয়েছে বা সাতাশি সালের পরে যারা ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্য অন্য যা আছে, লাইসেন্স এবং পাসপোর্ট যারা আছে, সেগুলোর প্রতি একটা গাইডলাইন দিয়েছে। সেই গাইডলাইন মেনটেন করে যারা হবে হবে। কিন্তু আমাদের বাংলার জননেত্রী আপনি চাইছে S I R থেকে কোনো মানুষ যাতে বঞ্চিত না হয়, প্রত্যেক মানুষের নাম যাতে থাকে। আর S I R নিয়ে যে একটা মানুষের মধ্যে একটা বিভ্রান্তিকর একটা প্রচার, কিছু কিছু মানুষ, কারো নাম ধরে বলছে না, কিছু কিছু রাজনৈতিক দলও আছে এটা নিয়ে একটা ঘোলা জলে মাছ ধরতে চাইছে। কারণ হচ্ছে এরা একটা ঘটনা যে আমাদের এই বাংলা এবং ভারতবর্ষ হচ্ছে সাংস্কৃতিক বাংলা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেই ঐক্যটাকে ভারতবর্ষের মানুষ অবশ্যই ধরে রাখবে এবং বাংলার মানুষ এই ঐক্য বজায় রেখে যাবে।
দাদা, বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে যে S I R লাগু হলো, ভোটে কতটা প্রভাব বলে মনে করছে?
ব্যাপারটা হচ্ছে যারা হচ্ছে S I R বা যারা যাদের এই ব্যাপারে যারা কোনো ভুল ত্রুটির কারণে যদি বঞ্চিত হয় তাদের একটা ক্ষোভ থাকবে। সেই ক্ষোভটা তো ব্যাপারটা হচ্ছে সব মানুষ জেনে গেছে যে S I R কারা এটাকে লাগু করেছে, কাদের ইনস্ট্রাকশনে লাগু করেছে। যেহেতু S I R দশ বছর পর পর হয়, কিন্তু আমাদের দু হাজার দুই সালে হওয়ার পর এই পঁচিশ সালে শুরু করেছে। তো আগামী বিধানসভা নির্বাচনে যতই এসআইআর এর ব্যাপারে বা ভয় ভীতি বা যেটাই মানুষ যেভাবেই হোক, মানুষ বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর পক্ষে থাকবে এবং বাংলার যে সরকারি প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, হ্যাঁ, উন্নয়ন তো ঘরে ঘরে পৌঁছে দিয়েছে সরকারি টাকা তার মস্তিষ্ক প্রসূত প্রকল্পের মাধ্যমে। আজকে লক্ষ্মীর ভাণ্ডার, আজকে স্বাস্থ্যসাথী, আজকে চৌষট্টিটা প্রকল্পের মানুষ উপকৃত। সুতরাং মানুষ তো আগামী দিনে এসআইআর না, বাংলা মুখ্যমন্ত্রীর পক্ষেই থাকবে।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতির্ময় দত্ত।